তো হ্যালো বন্ধুরা, আজকে বেরোচ্ছি সানডে রাইড। আজকে অ্যাকচুয়ালি সানডে নয় যদিও, তবুও সানডে মর্নিং রাইড হচ্ছে। গাড়ি কেনার পর থেকে এটা আজকে আমার প্রথম রাইড হবে বন্ধুদের সাথে মর্নিং রাইড। তো আমি রেডি হয়ে গেছি, জাস্ট হেলমেট পরবো, গাড়িটা বার করবো, বেরিয়ে যাবো। বাকি আলিফদা যাচ্ছে সাথে, আলিফদা দাঁড়িয়ে আছে, ওয়েট করছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইজ এখন যাচ্ছিলাম মাইথন ড্যাম, আমাদের প্ল্যান হয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যা ওয়েদার দেখতে পাচ্ছ, ওয়েদারের জন্য আমাদের প্ল্যান চেঞ্জ হয়েছে।
ওয়েদারটা দেখে নাও।
এখন যাবো, সামনে একটা ক্যাফে আছে, তো ক্যাফেতে দেখি যাওয়া যাক, ক্যাফেতে কি খাওয়া দাওয়া করা হয়, ক্যাফেতে বাকি প্ল্যান করব। এখানে আলিফদা দাঁড়িয়ে আছে, এখানে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, বাকি কেউ আসেনি ওয়েদারের জন্য। তো আমরা এখন যাই দেখি ক্যাফেতে।
তো গাইজ আমরা এখনও যেতে পারিনি দুর্গাপুর, মাঝ রাস্তাতেই বৃষ্টিতে আটকে গেছি। এখানে আমার গাড়ি রাখা আছে, এখানে আলিফদার গাড়ি, আলিফদা দাঁড়িয়ে আছে। তো মাঝ রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা একটা ফ্লাইওভারের তলায় দাঁড়িয়ে আছি। ভেবে তো ছিলাম মাইথন ড্যাম যাব, কিন্তু মাইথন মাইথন আর যেতে পারবো না। তো দুর্গাপুরে একটা ক্যাফে আছে, ওই ক্যাফেতে যাব। তো সেখানেও যেতে পারিনি কি দেখি বৃষ্টিটা থামুক, তারপরে বেরোয় এখান থেকে, তারপরে আবার দেখা হচ্ছে। আর আমার অ্যাকশন ক্যামেরা নেই, যে কারণে আমি রাস্তার ভিডিও, রাইড করার ভিডিও আমি দেখাতে পারছি না। আপাতত মোবাইল থেকে শ্যুট করছি। আমরা বলছি ভালো,
আর আমরা বলছি যে বাম্পার লাগছে,
সত্যি বাম্পার লাগছে,
আলাদা একটা থ্রিল।
চাটা পড়বে আসতে। তো গাইজ আমরা এখন এসেছি ক্যাফে এক্সপ্রেসো, এক্সপ্রেসো তো ক্যাফে এক্সপ্রেসো। বৃষ্টি পড়ছিল, বাইরে ওয়েদার দেখতে পাচ্ছ। এখানে আলিফদা হেলমেট ক্লিন করছে, আমার হেলমেট ক্লিন হয়ে গেছে, রাখা আছে। আপাতত চা নিয়েছি, চা খাবো।
হ্যালো ফ্রেন্ডস, চায় পিলো।
তো হ্যাঁ বলো।
হ্যালো ফ্রেন্ডস, চায় পিলো।
হ্যালো ফ্রেন্ড, এখন আলিফদা এখন হেলমেট মুছছে, হেলমেট মোছা হয়ে গেলে দেন চা ফা খাবো, আর দেখি কি খাওয়া যায়। তারপরে দেখি ওয়েদারটা কেমন কি বলছে। তো যাওয়ার প্ল্যান তো ছিল এক জায়গায়, চলে এলাম আর এক জায়গায়, দেখি
এটাই ডেস্টিনি, এটাই বাইকারদের লাইফ। जाना था जापान, पहुंच गए चीन। जाना था जापान, बट पहुंच गए चीन।
সেই হয়েছে আমাদের অবস্থা। এই হচ্ছে এখন বাইরের ওয়েদার। ওইদিকে গাড়ি পার্ক করা আছে। আমরা এসছি ক্যাফে এক্সপ্রেসো, এখানে গাড়ি রাখা আছে। গাড়ির তো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে।
সেক্সি হবে।
তো আলিফদা কিছু বলবে বাকিদের জন্য?
বাকিদের জন্য একটা জিনিস বলবো যে বাইক যখন নিয়েছো অ্যাডভেঞ্চারটা দরকার। অ্যাডভেঞ্চার ছাড়া বাইক নিয়ে লাভ নেই, তাহলে ওই ট্রাইসাইকেল নিয়ে ঘোরাটাই ভালো, গুটি গুটি পায়ে।
আর কিছু?
আর কিছু হচ্ছে এই যে কাদামাটি হচ্ছে ইজ্জত, বাইকের জন্য ইজ্জত এটা, যে কাদামাটি লাগা হচ্ছে একটা ইজ্জতের ব্যাপার।
যাচ্ছিল কোথায়?
যাচ্ছিলাম আমরা, বেরিয়েছিলাম হচ্ছে মাইথন ড্যাম যাওয়ার জন্য, বাট ওয়েদার কন্ডিশনের জন্য একটা ডিটুর হয়ে গেল এটা।
দিয়ে এখন কোথায় আছো?
এখন আছি আমরা কাঁকসার কাঁকসা থানার অন্তর্গত ক্যাফে এক্সপ্রেসো।
কি করছো এখানে?
এখানটাতে একটু ওইটাই চিল চিলিং চলছে, চিলিং।
তো এই হচ্ছে গাড়ির অবস্থা, তোমরা যারা আসোনি তারা দেখতে পাচ্ছ। চলো এইবারে হলো না, নেক্সট নেক্সট ট্রিপে আসবে। তো খাবার চলে এসছে, স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, খাওয়া দাওয়া করি। এখন আর একটা বাইকারকে ফোন করেছি, সে ওয়েদারের জন্য বললো আসবে, যদি আসে সে আমাদের জানাচ্ছে। তো যদি আসে তারপরে মাইথন ড্যাম বেরিয়ে যাবো। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আমরা এখান থেকে বেরোচ্ছি, আলিফ ওইদিকে রেডি হচ্ছে। তো এখন বাড়ির দিকে যাব। ডেস্টিনেশন তো ছিল মাইথন ড্যাম, কিন্তু তো যেতে পারলাম না ওয়েদারের জন্য। এখন আপাতত বাড়ির দিকে যাই, আবার নেক্সট কোনো দিন প্ল্যান হবে।